আসসালামু আলাইকুম, welcome to my study blog B D. আশা করি সবাই ভালো আছেন। আমি একটা ষাট দিনের রুটিন মেক করেছি। এই ষাট দিনে আমি কি কি পড়ব সেটা আমি আপনাদের সাথে আলোচনা করছি। আমি এতদিন অগোছালোভাবে স্টাডি করেছি, তবে আমার টার্গেট হচ্ছে আমি এই ষাট দিনে মোটামুটি একটা মোটামুটি একটা প্রিপারেশন নেওয়া। আমি এই ষাট দিনে যেভাবেই হোক আমি আমার প্রিপারেশনটা মজবুতভাবে করতে চাই। এতদিন আমি স্টাডি করেছি, তবে আমার মনে হচ্ছে যে এভাবে স্টাডি করলে আমি আগাচ্ছি না, আমি কেন জানি কোনোভাবে আমি আগাচ্ছি না। তাই একটা ষাট দিনের প্ল্যান সাজিয়েছে যে আমি এভাবেই এভরি ডে আমি স্টাডি করবো ইনশাল্লাহ। তো আমি নিয়েছি সাত দিন, সাত দিন আমি একটা সাবজেক্ট, মানে একটা সাবজেক্টের টপিক ধরে ধরে পড়াগুলা পড়ব। যেমন আমি ফার্স্ট সাত দিনে নিয়েছি যে বাংলাটা আমি স্টাডি করব, পাশাপাশি ম্যাথ আর হচ্ছে ইংলিশটা পড়ব। তো দেখা যাচ্ছে আমার ম্যাক্সিমাম আমি যদি বাংলাটা পড়ি, পাশাপাশি এই দুইটাও আমার কাভার হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি সাত দিন নিব। তারপর হচ্ছে সাত দিন নেওয়ার পর আমি আবার এই যে বিসিএস কোশ্চেন সলভ করার যে কোশ্চেন্স ব্যাংক যেটা আছে ওইটা আমি পড়ব। তো এইভাবে আমি ষাট দিন একটা প্ল্যান সাজিয়েছি। আমি আজকে আপনাদের মাঝে এইটাই দেখাচ্ছি যে আমি কিভাবে ষাট দিনে আমি আমার মোটামুটি একটা প্রিপারেশন কমপ্লিট করি, কমপ্লিট করব। সো দেখতেই থাকুন যে আমি কি কি স্টাডি করতেছি বা কিভাবে আমি ফ্যামিলি সামলিয়ে কিভাবে স্টাডি করব। আমি আজকে বাংলা নিয়েছি ধ্বনি ও বর্ণ, আর ধ্বনি পরিবর্তন, নত সত্যবিধান, সন্ধি, এই টপিকগুলো আজকে যেভাবে ইনশাল্লাহ শেষ করব। তারপর হচ্ছে আমার এখন আমি পড়তেছি ম্যাথ। ম্যাথ আমি ফার্স্ট থেকেই নিয়েছি, ম্যাজিক ম্যাথ বই থেকে আমি এটা কমপ্লিট করব। টপিকটা হচ্ছে সংখ্যা। সংখ্যা থেকে আমি স্টার্ট করতেছি, ফার্স্ট থেকে আমি স্টার্ট করবো ইনশাল্লাহ। এই ষাট দিনেই আমি সবগুলো মোটামুটি শেষ করার ট্রাই করব। আর সাথে আছে ইংলিশ। ইংলিশও আমি স্টাডি ইংলিশও আমি টপিক নিয়েছি। টপিকটা হচ্ছে ভার্ব। ভার্বটা আজকে স্টাডি স্টাডি করব। তো এইভাবেই আমি ষাট দিনের জন্য একটা প্ল্যান সাজিয়েছি। যারা আমাদের মানে আমার সাথে স্টাডি করতে চান, আমি যদি রেগুলার ভিডিও না দিই, ভিডিও যদি আমি লং ভিডিও না দিতে পারি, তাহলে আমি ছোট একটা ভিডিওর মাধ্যমে আমি টু do list করে জানিয়ে দেবো যে আমি রেগুলার কি কি স্টাডি করতেছি। তো এভাবেই আমি পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি। আর হচ্ছে পাশাপাশি আমি নিউজ পেপার এই তিরিশ মিনিট বা এক ঘন্টা নিউজ পেপারের জন্য যদি আমি টাইম দেই, তাহলে আমার ওই দিক দিয়েও কাভার হয়ে যাবে। তো এভাবেই আমি আমার পড়াশোনাটা শেষ করার ষাট দিনের যেই প্ল্যানটা নিয়েছি, এভাবে আমি ইনশাল্লাহ আগাবো। তার সাথে আমি আরেকটা আরেকটা অ্যাড করছি, যেটা হচ্ছে প্রতিদিন আমি চেষ্টা করব যে কিছু আমল আমল করার জন্য। সেটা হচ্ছে প্রতিদিন আস্তাগফিরুল্লাহ আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে হলেও দুই দুই থেকে তিন হাজার আমি পড়া ট্রাই করব। এই তো এভাবেই আমি আমার ষাট দিনের প্ল্যানটা সাজিয়েছি। তো আমি আজকে আজকে না, যখন আমি নেক্সট ভিডিও দিব ওখান তখন আমি ডে ওয়ান ডে টু এভাবে লিখে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি ষাট দিনের যে প্ল্যানটা সাজিয়েছি। সো আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।